আসসালামু আলাইকুম, পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকের পর্বে আমি আপনাদের দেখাবো পাওয়ারপয়েন্টে বিভিন্ন ধরনের বার চার্ট কিভাবে ডিজাইন করা যায়। তো সেই জন্য এই যে আমি দেখেন দুইটা কালার প্যালেট নিয়ে রেখেছি। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এই যে এটা, আর হচ্ছে আপনার এই যে এটা আমি বার চার্টের জন্য এইটা নিয়ে রেখেছি। তো আমি বার চার্ট এখানে ডিজাইন করব। তো এই জন্য প্রথমে রাউন্ডেড রেক্টেঙ্গেল নিলাম। রাউন্ডেড রেক্টেঙ্গেল নিয়ে তো এখানে আউটলাইন নো আউটলাইন করে দিলাম এবং এটাকে আপনার একবারে রাউন্ডেড করে দিলাম। এখন এটার কালার দিব কোনটা, এটার কালার দিব আপনার এখানে আপনার আইড্রপার নিয়ে এটার কালার দিব এটা, তারপর এটাকে কন্ট্রোল ডি চেপে ডুপ্লিকেট করব। তারপর এটার কালার দিব কোনটা, এটার কালার দিব এই যে এটা, এটাকে কন্ট্রোল ডি চেপে ডুপ্লিকেট করব, এটার কালার দিব আপনার এই যে এটা, এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে আপনার কালার দিব এই যে এখানটার এটা, অথবা আপনার যেহেতু এটার ভিতরে দিতেছি এখানকার। দেখেন আমাদের এই তিনটা এগুলো এখন লাগবে না আমাদের, এগুলা সরাই ফেলাই। তো এখন দেখেন আমাদের এই চারটা ইনসার্ট করে ফেললাম। তো এখন চারটাকে একসাথে সিলেক্ট করে এখানে শেপ ফরম্যাটে যাব, অ্যালাইন সেন্টার, অ্যালাইন, আচ্ছা যেহেতু গ্রুপ করে নেই কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে অ্যালাইন মিডিল। তো এখন আবার আনগ্রুপ করে দিব, আনগ্রুপ, এই স্লাইডটাকেই ডুপ্লিকেট করবো, ডুপ্লিকেট। তো তারপর এই যে এখানে দেখেন আরেকটা শেপ নিব, কি শেপ নিব, এই শেপ, এই যে রেক্টেঙ্গেল নিব, রেক্টেঙ্গেল নিয়ে এটাকে এইভাবে টেনে দিব, এটার আউটলাইনটা নান করে দেবো, নো আউটলাইন করে দেবো, আর একটু নেই। তো এখন এটা থাকবে কোথায়, এটা থাকবে নিচে সেন্টার ব্যাক। এখন এখানে এই যে এটাকে সিলেক্ট করব, তারপর পর্যায়ক্রমে শিফট চেপে এগুলাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনার শেপ ফরম্যাটে যাব, শেপ ফরম্যাটে যাওয়ার পরে এই যেখানে যাবো সাবট্রাক্ট করে দেবো। দেখেন আমাদের কাছে এই যে এই ধরনের একটা শেপ চলে আসছে। তো এখন এটা আমরা এখান থেকে কাট করে কন্ট্রোল এক্স করে এখানে এনে পেস্ট করে দিব। এখন এখানে ঠিকঠাক মতো বসিয়ে দিব। তো দেখেন এইটার কালার আর এটার কালার একই রাখবো, এটা দিয়ে দিলাম। তো এখন এই যে এগুলাকে ধরে আপনার শিফট চেপে এগুলাকে ধরে এদিকে দিয়ে দিব, আর দিয়ে দিই, এবার ঠিক আছে। তো এখন দেখেন আমি এগুলাতে অ্যানিমেশন অ্যাপ্লাই করবো। অ্যানিমেশন অ্যাপ্লাই করার জন্য অ্যানিমেশনে যাব, যাওয়ার পরে আপনার এগুলোতে আরেকটা কাজ করলে করা আচ্ছা পরে করি। এই অ্যানিমেশনে যাব, এখন এটাকে আপনার এই যে এখান থেকে দিব মোশন পাথ, মোশন পাথে এই যে লাইন টুলটা নিব। তো এখন এটাকে আপনার ধরে এখানে আমি যে পর্যন্ত রাখতে চাই সেই পর্যন্ত রাখবো, এখানে রাখলাম।
আপনার একবার একুরেট ভাবে নিতে হবে। তো এখানে রাখলাম। তারপর এটাকে আপনার কি করব, আফটার প্রিভিয়াস করে রাখবো, অথবা পরে করলে হবে, ওই প্রিভিয়াস রাখি। তারপর এটাকে আপনার এই যে এখানে ধরে অ্যানিমেশন পেইন্টার দিয়ে এগুলার উপরে কপি করে দেবো, এটাকে ধরে অ্যানিমেশন পেইন্টার দিয়ে এটার উপরে কপি করে দেবো, এটাকে ধরে অ্যানিমেশন পেইন্টার দিয়ে এই যে এটার উপরে কপি করে দেবো। এখন দেখেন আমরা যদি এটা দেখি কেমন হয়, এই যে এরকম হবে। তো এরকম হলে তারপরে আমরা এটারে কি করব, এই যে অ্যানিমেশন পেনটা নিব, তারপর সবগুলাকে সিলেক্ট করব। সবগুলো সিলেক্ট করে টাইম ডিউরেশনটা একটু কমিয়ে দিব, 1 সেকেন্ড করে রাখবো অথবা 1.25, আর এটা হবে আফটার প্রিভিয়াস হবে। আচ্ছা, তারপরে আপনার এখানে একটা টেক্সট দিতে চাচ্ছি, ইনসার্টে যাব, টেক্সট বক্স। তো এখানে টেক্সট বক্স নিব, এখানে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা লিখবো। এখানে কি লিখবো, এখানে লিখবো ধরেন এটা 50% দেখাবে, 50%, আর এটা টেক্সটটা হবে সেন্টারের লাইন, আর এটা হবে আপনার এরিয়াল ব্ল্যাক। তারপরে ফন্ট সাইজটা কত হবে আর একটু বাড়াই দিই যেন দেখতে সুন্দর লাগে। এখন এটা ঠিকঠাক মতো অ্যালাইন করে রাখবো, দেখি ঠিক আছে কিনা। এটা সিলেক্ট করে এটা, আচ্ছা এটারে একটা অ্যানিমেশন দিব। এটারে কি অ্যানিমেশন দিব, অ্যানিমেশনে যাব, এই যে প্লিজ স্প্লিট অ্যানিমেশন দিব, আর এটা দিব আপনার ভার্টিক্যাল আউট। এখন আমরা যদি এটাকে ধরে যে ড্রাগ করে ধরে এটার নিচে রাখি এবং এটাকে দিই আপনার প্রিভিয়াস। এখন দেখেন আমরা এই দুইটাকে সিলেক্ট করে প্লে সিলেক্টেড, ঠিক আছে। তো এইভাবে আমরা পরবর্তীতে বাকিগুলো দিব। তো এটাকে আমরা জাস্ট কপি করবো, এই যেটা কন্ট্রোল সি করবো অথবা কন্ট্রোল ডি করবো। কন্ট্রোল ডি করে এখন এটার মাঝখানে রাখবো। তো তারপর এটাকেও কন্ট্রোল ডি করবো, কন্ট্রোল ডি। এখন দেখেন কোনটা কত রাখতে চাচ্ছেন। এখন যদি আমি এটা 50% রাখতে চাই তাহলে এটা এইভাবেই থাকবে, আর এটা রাখতে চাচ্ছি 70%। তাহলে এটাকে আপনার 70% অনুসারে আপনি ক্যালকুলেটর দিয়ে ভাগ করে এটাকে আপনি দিয়ে দিবেন যতটুকু আপনি দেখাতে চান। এটা আর এটা সিলেক্ট করবেন, করে আপনার এইভাবে টেনে নেবেন 70% এইভাবে। তারপর আপনার এটাকে যদি দেখাতে চান তাহলে এটাকেও ধরবেন, এটারে কত রাখবেন, এটা রাখবেন ধরেন 30%, 30%। তাহলে দুইটাকে একসাথে ধরবেন, ধরে যেহেতু 30% আপনার কম হবে আরো এতটুকু হবে। আচ্ছা, তারপরে এটা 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 ধরেন আপনি রাখতে চাচ্ছেন 80%, তো এটাকে ধরে আপনার এইভাবে দিয়ে দিবেন। এটা আপনারা এই যে ক্যালকুলেটর দিয়ে ভাগ করে আপনার এগুলারে আরো ডাইনামিক করতে পারেন। তো আমি এইভাবে আপাতত দেখালাম। তারপরে এটা যাবে এটার নিচে, আর এই টেক্সটটা যাবে এই যে এটার নিচে। তো এখন দেখেন আমাদের অ্যানিমেশন মোটামুটি রেডি। তো আমরা যদি এটা ভিউ করি এই যে এরকম হবে।
এই যে এটা দেখেন আপনার এটা কিন্তু ঠিক নাই, এটা এই যে বাইরে বেশি চলে গেছে, এই জন্য বেশি চলে গেছে, এটাকে কি করবেন, এদিকে আরো বাড়াই দিবেন। আর এই যে এটা ঠিক করার জন্য এটারে কি করবেন, এটারে আপনার আরেকটু দিয়ে রাখেন। হ্যাঁ আচ্ছা, এখন এটা যেহেতু 50%, এটারে আরেকটু বাড়াই দেন। এখন প্লে করি, এই যে এভাবে আসবে। এই যে এই লেখাটা যেহেতু একটু বাইরে চলে গেছে, তাহলে এটাকে আপনার এইভাবে অ্যালাইন করে দিবেন। তো এইভাবে আপনি পাওয়ারপয়েন্টে অ্যানিমেশন বার অ্যানিমেশন দেখাতে পারেন। তো এগুলো আরো সফট করা যায়। আপনি ধরেন এখানে আরো কাজ করে, একটু সময় নিয়ে কাজ করে আপনি এগুলোকে আরো অনেক সুন্দর করে অ্যানিমেটেড করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।